আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অতি প্রয়োজনীয় একটি জিনিস নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ফ্রিজ ম্যাটটি যদি আপনি আপনার ফ্রিজে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজটাও খুব পরিষ্কার থাকলো এবং আপনাদের খাবারটাও কিন্তু সতেজ থাকে। তো আমাদের কাছে চলে আসছে এই ফ্রিজ ম্যাট। ফ্রিজ ম্যাটের কালারটা হচ্ছে একটি পিঙ্ক কালার, গ্রিন কালার এবং স্কাই ব্লু কালার। এই তিনটি কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু দিচ্ছি আজকে কম্বো একটি অফার, সেটা হচ্ছে 6 পিসের সেট। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো কালারের 6 পিসের সেট কিন্তু নিয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমরা দিচ্ছি। তো চলুন প্রথমে আমি একটু দেখাই ফ্রিজ ম্যাটটি। ফ্রিজ ম্যাটটি সম্পূর্ণ হচ্ছে silicon ম্যাটেরিয়ালসের তৈরি। এটার উপরে পার্টটা দেখবেন, ফ্রিজ ম্যাটটি সম্পূর্ণ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে একটু খসখস টাইপের, কিন্তু এখানে হচ্ছে আপনি একদম প্লেন বা silicon টাইপের যেটা বলে। আপনারা যত এইটা একটু নাড়াচাড়া করেন না কেন বা যত মোছান না কেন, এটা কোনো ধরনের ফাটবে না বা ছিঁড়বেও না, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে silicon দ্বারা তৈরি। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটার প্রাইস সম্পর্কে যদি এখন বলি, এটা 6 পিসের কম্বো সেটের প্রাইস রাখছি মাত্র আমরা 390 টাকা। তো 390 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই অসাধারণ ফ্রিজ ম্যাটটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook পেজ বা ওয়েবসাইটে অর্ডারটি করবেন, তাহলে আমাদের Facebook পেজ এবং ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু অলরেডি ডিসক্রিপশনে এবং স্ক্রিনে শো করতেছে, আপনারা সেখানে গিয়ে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 74, ground floor, New Market City Complex, New Market, Dhaka. এছাড়া আমাদের আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে ANZ corporation, shop number 12, lifted 4, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।